মাজারে যায়, মাজার জিয়ারত করতে আল্লাহর ওলিদের, সেখানে যদি আপনি তো দূরের কথা, মাথা একটু নোয়ায় দেন, পিটান দিয়ে মাথা ফাটাইয়ে দেবে। কথা বুঝতেছেন? শিরকের গন্ধ নাই, আলহামদুলিল্লাহ। আমরা পৃথিবীতে বাংলাদেশে যত হক্কানি ওলি আছে এদের পক্ষে কথা বলি, পাশাপাশি ভণ্ড পীর যারা রয়েছে, যাদের মাজারে সেজদা দেওয়া হয়, জীবিত থাকতে যেই পীর মুরিদদের সেজদা নিয়েছে, মরে যাওয়ার পরও মাজারে গিয়ে সেজদা নেয়, এদের বিরুদ্ধে বলা আমাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে, ঠিক কিনা? কারণ শিরক হচ্ছে মহাজুলুম। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। শিরক মিশ্রিত আমল কিন্তু কিয়ামতের দিন আল্লাহ ধরবেন না। কথা বুঝতেছেন? আপনি নামাজও পড়ছেন, মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দিয়েছেন, রুকু করেছেন, আবার এই সেজদা আবার মাজারে গিয়ে দিয়েছেন, এই শিরক মিশ্রিত আমল কিয়ামতের দিন আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন, ধরবেন না, যে আমলের মধ্যে শিরক মিশ্রিত থাকে। আমার বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, নবী আপনার উম্মত আমার বান্দাদের ভেতরে যারা আমাকে দেখতে চায়, বেহেশত পেতে চায়, বেহেশতের মধ্যে আমাকে দেখতে চায়, তাদেরকে আপনি শোনায় দেন দুইটা অপশন যারা তারা ফলো করে যেন। হে নবী, আপনি আপনার আপনি আপনার উম্মতদেরকে আপনি আপনার উম্মতদেরকে আমার বান্দাদেরকে আপনি জানায় দেন, জান্নাত যদি পেতে চায়, জান্নাতের মধ্যে আমার সাক্ষাৎ যদি পেতে চায়, দুনিয়ার জীবন ওই বান্দাদেরকে দুটি অপশনে চলতে হবে। কয়টি অপশন? সূরাতুল কাহফের শেষ অংশে আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, হে নবী, যে উম্মত আপনার, যে বান্দা আমার তার রবের সঙ্গে দেখা করতে চায়, সে যেন দুইটা কাজ করে। নাম্বার ওয়ান, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন ওই বান্দা যেন নেক আমল করে, আমল সালেহ করে। কার জন্য? সবাইকে বলতে হবে কার জন্য? নামাজটা পড়ি আমরা কার জন্য? এই শীতের রাত, ঠান্ডা রাত, একজন খাঁটি মোমেন বোঝার জন্য ফজরের নামাজ এখন মোমেনদের জন্য কঠোর থেকে কঠোর পরীক্ষা, ঠিক কিনা? কারণ অনেক নামাজি আছেন ফজরটা পড়েন না, জোহরের সঙ্গে একসাথে পড়ে নেয় না। আপনি এভাবে কাজা করতে পারবেন না, শরীয়তের হুকুম নাই। আমরা তো সে আল্লাহর বন্দেগী করি, আমরা তো সেই নামাজি যেই নামাজ ফজরে এত কঠোর নামাজ, এত কষ্টের নামাজ, ঠান্ডা পানি দিয়ে উজু করতে হলো। আমি যদি নামাজটা না পড়ি, সরকারি কোনো আইন নেই যে আমারে গ্রেপ্তার করবে, অ্যারেস্ট করবে।
কিন্তু ফজরের এত ঠান্ডা পানি দিয়া লেপটাকে, আরামটাকে, কম্বলটাকে ফেলে দিলাম আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে বিশ্বাস করে আমি আরামের ঘুম হারাম করলাম, লেপটাকে ফেলে দিলাম, ঠান্ডা পানি লাগাই উজু করে নামাজে দাঁড়ায় গেলাম। এটা কার জন্য? আল্লাহর জন্য। এই রমজান আসতেছে সামনে, এক মাসও নাই, এক মাস আছে, এক মাস পরে রমজান আসতেছে। এই যে রোজাগুলি রাখি কার জন্য? আল্লাহর জন্য। ছোট্ট বাচ্চাকেও দেখবেন, আট দশ বছর বাচ্চা যাদের উপরে রোজা বিধান আসেনি, সেই বাচ্চাটিকে রোজা রাখাবেন, দুপুর পর্যন্ত রোজা রাখাবেন। এরপরে মা বলে, আব্বু দুপুর তো হয়ে গেছে, জোহরের নামাজ পড়েছো, তোমার রোজা হয়ে গেছে, এখন তুমি একটু খাইয়ে নাও। ওই সন্তান বলবে, মা দুপুর তো হয়ে গেল, জোহরের নামাজ পড়ে ফেললাম, কিছুক্ষণ পরেই তো আসরের নামাজের আজান দিবে, আসর গড়িয়ে গেলে মাগরিব চলে আসবে, ইফতারের টাইম আসবে। মা তুমি আমাকে আর একটু বলো না, আমার মোটেই কষ্ট হয় না, আমি রোজাটা রেখেই দিলাম, আমি ভাঙবো না। ওই ছোট্ট বাচ্চাও বুঝতে পারে আমার মা আমাকে রোজা ভাঙাচ্ছেন, আমাকে সান্ত্বনা দিচ্ছেন। ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চার মধ্যে একটা রোজার প্রেম আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে দিল। একটা বয়স্ক মানুষ যখন আল্লাহর জন্য রোজা রাখে, সারাদিন না খাইয়া থাকে, এক ফোঁটা খাবারও আল্লাহর ভয় খায় না। আল্লাহ পাক বলেন, এই কাহিনী, এই ইবাদত, এই বন্দিগি যে আমার বান্দা করে, এটা নিছক দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করে না, শুধু আমি আল্লাহকে খুশি করার জন্যই করে। নামাজ, রোজা, হজ, যাকাত যা আমরা করি আল্লাহর জন্য করি, ঠিক না? আমার মৃত্যু, আমার জীবন সব আল্লাহর। এজন্য আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সবটুকু কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং শিরক করা যাবে না। হে নবী আপনি বলুন, যদি জান্নাত পেতে চায়, জান্নাতের মধ্যে আমার সাক্ষাৎ পেতে চায়, তাহলে দুটো কাজ করবে। নাম্বার ওয়ান, ফালিয়ামাল আমালান সালিহা, ওই বান্দা যেন যাবতীয় নেক আমল কার জন্য করে? আল্লাহর জন্য। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে, নেক আমল করার পাশাপাশি আমার মুমিন বান্দা কোন ক্রমেই যেন আল্লাহর সঙ্গে শিরক না করে। কথা বুঝতেছেন? শিরক করা যাবে না।
যেই বান্দা নেক আমল আল্লাহর জন্য করে, কোনো কিছুর সঙ্গে আল্লাহর শরীক করে না, এই বান্দাকে অবশ্যই আল্লাহ পাক জান্নাত দিবেন, জান্নাতে দেখাও দিবেন। জান্নাত যখন জান্নাতীদেরকে দিয়ে দিবেন, আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দুনিয়ায় বসে যত ওয়াদা আমি দিয়েছিলাম সব ওয়াদা অনুযায়ী তোমরা পেয়েছো কিনা? জান্নাতীরা বলবে, ক্বালু নাআম, হ্যাঁ আল্লাহ আমরা সব পেয়েছি, কোনো কিছু তুমি বাকি রাখো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, এখনো সব পাও নাই, সব তোমাদেরকে দেই নাই। ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আমার কাছে আরো বৃদ্ধি আছে, বহুত আছে, সব পাও নাই। জান্নাতীরা অবাক হয়ে যাবে, আল্লাহ কি বলতেছেন, এত সব নাজ নিয়ামত পাইলাম, এত এত নিয়ামত জান্নাতের মধ্যে রেখেছেন আল্লাহ পাক। এরপর আল্লাহর কাছে আছে দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, শারাবান তাহুরা, এরপরে অসংখ্য ফলের বাগান আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন জান্নাতে। জান্নাতীরা তো ওই গালিচায়, জান্নাতীরা তো সোফার মধ্যে আসন গেড়ে বসে থাকবেন। হাদিস শরীফের ভিতরে আছে ফলগুলি ঝোলানো থাকবে সামনে, একটা দুইটা ফল নয়, লাহুম ফিহা ফাকিহা, জান্নাতের মধ্যে তাদের জন্য আল্লাহ পাক শুধু ফল নয়, অসংখ্য অগণিত ফলের বাগান রেখে দিবে। এই ফলগুলি বান্দাদের সামনে এরকম ঝুলে থাকবে, বান্দারা চেয়ারে বসে থাকবেন, দূরের থেকে দেখতেছি কি সুন্দর ফল, টুক্কা দিয়ে লাঠি দিয়ে পারা লাগবে না, শুধু ইচ্ছা করেছে আরে ওই ফলটা যদি খেতে পারতাম। বান্দা শুধু চাইবে, ইচ্ছা করবে, কাছেও যাওয়া লাগবে না, পারাও লাগবে না। অমনি করে আল্লাহর কুদরতি নিজাম দিয়া বান্দার মুখের কাছে আল্লাহ ফল পৌঁছাইয়া দিবে। ওই বান্দা যখন জান্নাতি ফল মুখের মধ্যে নিবেন, চিবিয়ে খাবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা ফল বান্দা যখন মুখে নিবেন, চিবিয়ে খাবেন, জান্নাতের একটা ফল থেকে মিনিমাম সত্তর রকমের ঘ্রাণ আর স্বাদ বেরিয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন জান্নাত আমাদের জন্য রেখেছে। এরপরও বান্দাদেরকে বলা হবে ওয়ালাদাইনা মাজিদ, সব পাও নাই, আমার কাছে আরো আছে। কেউ কিছু বুঝবে না, বিশ্বনবী দাঁড়ায় যাবে। নবীজি বললেন, রব্বুল আলামিন, তোমার এই বান্দাগুলি আমার উম্মতেরা বলতে ভুলে গেছে, আবেগের চোটে বলে ফেলেছে, এই জান্নাতি সব পেয়েছে ঠিকই, এখন পর্যন্ত আসল নিয়ামত পায় নাই আমার উম্মতেরা। আসল নিয়ামত হচ্ছে রব্বুল আলামিন তোমার দিদার, তোমার সাক্ষাৎ এখনো পায় নাই। রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে এই জান্নাতে এমন সব উম্মত রয়েছে, উহুদের মধ্যে তাজা জীবনটা দিয়েছে শুধু তোমার জন্য।
তোমার কোরআনের রাজ কায়েমের জন্য বাংলার জমিনে জীবন দিয়েছে তোমার বান্দারা। তাহাজ্জুদের নামাজে লুটে পড়ি তোমার কাছে কেঁদেছি, আল্লাহ তোমাকে দেখতে চায় আমার উম্মতেরা। ওই বান্দাগুলিকে, আমার উম্মতগুলির তুমি একটু দেখা দাও। আমার বন্ধুগণ, মোমেন্টটা কত সুন্দর হবে, জান্নাতে দেখা দিবেন আল্লাহ পাক জান্নাতীদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, আমার ফেরেশতারা, আমার সামনে থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরায় দাও। ফায়ুরফাউল হিজাব, আল্লাহর সামনে থেকে সব নূরের পর্দাগুলি উঠিয়ে নেওয়া হবে। ফায়ানজুরুনা ইলা ওয়াজহিল্লাহ, জান্নাতীরা চেয়ে থাকবেন মাবুদে মেহেরবান আল্লাহর কুদরতি চেহারার দিকে, আর আল্লাহ রাব্বুল আলামিনও চেয়ে থাকবেন বান্দাদের দিকে। এক পলকে এক চাহনিতে কত কোটি বছর চলে যাবে, বান্দা টের পাবে না। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী এই এনায়েতপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার ময়দানে কোরআন আমাদের সামনে। রাত্র বারোটা পার হয়েছে, গভীর রাত, তাহাজ্জুদের সময়। আমি গুনাহগার মানুষ, আলেম ওলামা ভদ্র মানুষ নিয়ে তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে তোমার কাছে একটু আজকে আমি দাবি করতে চাই, আমরা দাবি করতে চাই, যেদিন তুমি তোমার জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে জান্নাতীদের সঙ্গে তুমি দেখা দিবা, মোলাকাত দিবা, দিদার দিবা। আমরা গুনাহগার মানুষ, সারা জীবন তো গুনাই করে ফেলেছি। আল্লাহ তোমার কাছে আবদার করি, যেদিন জান্নাতে তুমি বেহেশতবাসীদেরকে দেখা দিবা, জান্নাতের ওই কোনায় কানায় একটু স্পেস আমাদের জন্য একটু জায়গা করে দিও, যাতে করে প্রাণ ভরে আমরা তোমার একটু দেখতে পাই।
সুবহানাল্লাহ।
বলি আমিন, সবাই বলি আমিন। আল্লাহ শুধু জান্নাত চাই না, জান্নাতে তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহর বুজুর্গ ব্যক্তিরা এটাই চেয়েছেন, তুমি যদি আমার মাবুদ জাহান্নামে নিয়ে নাও, ওই জাহান্নামে যদি তুমি আমার খবর নাও, ও আল্লাহর বান্দা কেমন আছো, ওই দোজখটা আমার জন্য বেহেশত হয়ে যাবে। আর যেই জান্নাত তুমি আমারে দিবা, ওই জান্নাতে তোমার দিদার যদি না পাই, তোমার সাক্ষাৎ যদি না পাই, ওই বেহেশত দিয়ে আমার কোনো লাভ নাই। রব্বুল আলামিন আমরা তোমারে পেতে চাই। কারে চাই?
আল্লাহ।
আল্লাহরে চাই, আল্লাহ তোমারে চাই। একজন মুসান্নিফ তার কিতাবের মধ্যে পংক্তিটি এভাবে লিখেছেন, শত জনে তোমার কাছে শত কিছু চায়, শত জনে তোমার কাছে শত কিছু চাই। মাওলা গো, এ কাঙ্গালে তোমার কাছে শুধুই তোমায় চাই। তুমি আমার তো সবই আমার, আকাশ আমার, জমিন আমার, তুমি যদি নও গো আমার, নাই কিছু এই কপাল ভরা। কত সুন্দর কথা। শত জনে তোমার কাছে শত কিছু চায়, এ গোলাম তোমার কাছে শুধুই তোমায় চায়। কোন সুবহানাল্লাহ। তুমি আমার তো সবই আমার, আসমান আমার, জমিন আমার, পৃথিবী আমার, আর তুমি যদি আমার না হও, এই কপাল পোড়ার ভাগ্যে কিছুই নাই। আমরা কারে চাই?
আল্লাহ।
আল্লাহরে চাই। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। সুতরাং বন্দিগি হবে কার?
আল্লাহ।
আল্লাহ। তার সত্য গোলামি, বন্দিগি, ইবাদত আল্লাহ পাকের, তার সঙ্গে শরীক করা যাবে না। এটা হচ্ছে আল্লাহর হক, হকুল্লাহ, হকুল ইবাদ, বান্দার হক। এখন এই বান্দার সাথে বান্দার অনেকগুলি হক রয়েছে। এই বান্দার সাথে বান্দার এঙ্গেজে অনেকগুলি স্তর রয়েছে। নাম্বার ওয়ানে রয়েছে পিতামাতা। বান্দার সাথে বান্দার যে হকগুলি রয়েছে এর মধ্যে প্রথম স্তরে কারা? পিতামাতা। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করো, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। এরপরে আছে অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, অবিদিল কুরবা, এরপরে ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জাম, এভাবে অনেকগুলি স্তর রয়েছে। কিন্তু মানুষের সাথে মানুষের, বান্দার সঙ্গে বান্দার যে হকগুলি রিলেটিভ, এই রিলেটিভ হকগুলির মধ্যে সর্বপ্রথম স্তরে কারা? মা বাবা। আল্লাহর পরই যাদের স্থান আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। তারপরে যাদের স্থান দিয়েছেন, আমরা সেই মা বাপকে ভুলে যাই, ঠিক না? মা বাবার কদর করি না, মা বাবার দায় হক আদায় করি না। এটা আল্লাহ নিষেধ করেছেন। নাফরমানি হয়ে যাবে, নাফরমানি হয়ে যাবে। মা বাবার যদি, মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করা হয়, মা বাবার হক নষ্ট হয়, জাহান্নাম দিয়ে দিবেন, জান্নাত কপালে জুটবে না। যত বড় হাজি হন, গাজী হন, নামাজের মুসল্লি হন, মা বাপ যদি অসন্তুষ্ট থাকে, হুজুর বলেছেন হুমা জান্নাতুকা নারুক, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার দোজখ। খেদমত করবি জান্নাতে চলে যাবি, মা বাবার অবাধ্য হবি জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। সারা বাংলাদেশে আমরা যত জায়গায় যাই এরকম একটা অভিযোগ পেয়েই থাকি, হুজুর সন্তানরা আমার কথা শোনে না, খোঁজ খবর নেয় না, সুন্দরী বউ পাই আমাদেরকে বেমালুম ভুলে গিয়েছে। এরকম হয় না? হয়। শুনে রাখুন মুসলমানেরা।